বলে, ভাইজান, এটা জামাতের রাস্তা, এটা বিএনপির রাস্তা। সচিব সাহেবকে জিজ্ঞেস করলাম, এটাতে ক্রস চিহ্ন কেন? আমার নির্বাচনী এলাকার খতিয়ানটা আমারে বের করে দেন। ১৫ বছরের খতিয়ান আমার হাতে সচিবালয়ে ধরাই দিয়েছে। আমি দেখলাম অসংখ্য রাস্তা ডান দিকে লাল চিহ্ন, ক্রস চিহ্ন দেওয়া। সচিব সাহেবকে জিজ্ঞেস করলাম, এটাতে ক্রস চিহ্ন কেন? বলে, ভাইজান, এটা জামাতের রাস্তা, এটা বিএনপির রাস্তা। আমি তারা জিজ্ঞেস করলাম, রাস্তা আবার বিএনপি জামাত কেমনে করে? কই বুঝেন না, ওই এলাকায় বিএনপি জামাত বেশি, এই জন্য করা হয় নাই। বুঝছেন ঘটনা? বিগত সময়ে এই একটা কারণে আমার এই এলাকার শত শত রাস্তা পাকা করা হয় নাই। আমরা এই জন্যই বলেছি, আগামীতে আর কোন প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। এলাকার উন্নয়নে আমরা মিলেমিশে কাজ করব, দল মত নির্বিশেষে আমরা এই এলাকায় উন্নয়নে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবো। ওই বিগত সময়ের মতো।